নমস্কার বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার। ইংরেজি নববর্ষের নতুন বছরের শুরুতে আপনাদের শুভকামনা করি এবং আশা করি আপনাদের পোষা প্রিয় কবুতরগুলি সুস্থ আছে এবং আপনারাও সুস্থ আছেন। তো আজ আমি আমার ফার্মের কিছু পায়রার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর কিছু বেবি সেল উপযোগী, সেই কারণে শেয়ার করছি। আপনারা দেখুন, যদি পছন্দ হয় ফোনে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। এটা দেখছেন রেড বা চকলেট ইংলিশ টেলমার্ক। এই বেবি যদি কারোর প্রয়োজন হয় অ্যাভেলেবল পাবেন। ফোনে নম্বর স্ক্রিনে দিলাম, এটাই হোয়াটসঅ্যাপ নম্বর। ফোন করলে যদি সময় সাপেক্ষ না ধরতে পারি তাহলে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সমস্ত ডিটেলস আপনাকে মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এটা দেখছেন একটা ব্ল্যাক টেলমার্ক এবং একটা চকলেট টেলমার্ক এবং ইয়েলো টেলমার্কের জুড়ি রয়েছে। একদম ফ্রেশ মার্ক, কালার কোয়ালিটি একদম হান্ড্রেড পারসেন্ট নিখুঁত। ভিডিও যা দেখছেন সেটাই। এবং এগুলি আর দিন দশেকের মধ্যে বিক্রির উপযোগী। নেমে গেছে খোপ থেকে, নিজেরা খুঁটে খাওয়া খাচ্ছে। তো আরও দিন দশেক হলে, যেহেতু ওয়েদার চেঞ্জিংয়ের সময়, তো ভালো হয়। তো কারোর যদি নেওয়ার থাকে ফোনে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, দাম এবং সমস্ত কিছু জানানো হবে। এটা দেখছেন ইয়েলো ইংলিশ টেলমার্ক। এটা আপনার চার পাঁচ পালক হয়ে গেছে, এটা বেবি থেকে অ্যাডাল্ট। তো আমার এই ভিডিও বা যদি ভালো লাগে তাহলে Pet Lover Sandip চ্যানেলটা আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তার ফলে আপনারা আমার দেওয়া পরবর্তী ভিডিও পেতে আপনাদের সুবিধা হবে। এই দেখুন ইংলিশ টেলমার্ক, টেল কোয়ালিটি এবং স্প্রিং কত ভালো। এটা দেখছেন ব্ল্যাক লোটন, কালো লোটন, কালো তো কালো, কোনো জায়গায় মিসমার্ক নেই এবং লুট গ্যারেন্টি হবে, লুটিয়ে দেখিয়ে দেবো।
যদি কারুর ব্ল্যাক লোটন পছন্দ থাকে তো ফোনে যোগাযোগ করবেন, মেসেজ করবেন, দাম ফোনের মাধ্যমে বলা হবে। ভিডিওতে দাম বলা হয় না তার একটাই কারণ, পায়রার বাজার সবসময় একই থাকে না, দাম ওঠানামা করে। তো আমি আজকের দিনে ভিডিওতে একটা দাম বললাম, তো এই ভিডিওটা ছ মাস পরে কেউ কমেন্ট করলো যে আপনি তো এই দাম বলেছিলেন, সেক্ষেত্রে ভিডিওতে দাম বলা হয় না। এটা দেখছেন ব্ল্যাক স্যাডেল ফিলব্যাক, এই ডিম বাচ্চা হান্ড্রেড পারসেন্ট। এই বাচ্চা থেকে রেডি হয়ে ফার্স্ট ডিম দিয়ে বাচ্চাও ফুটেছে। যদি কারোর লাগে ফোনে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।